আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা পাড়া সত্য কৃষি ইউটিউব চ্যানেল এবং সত্য কৃষি ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম এবং ধন্যবাদ জানাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো উদ্যোক্তা ভাই, আপনারা জেনে আপনারা অবশ্যই জানেন যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমরা সব কিছু চাষ করি টুকটাক। তো আমাদের সত্য কৃষিতে যে ভিডিওগুলো দেই, আমরা কিভাবে কাজ করি, কিভাবে যা করি, এই ভিডিওগুলো কিন্তু আমাদের সত্য কৃষিতে উঠায় ধরা হয়। তো দেখতে পাচ্ছেন আমরা, আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের খাদ্য খরচ কমানোর জন্য চেষ্টা করে থাকি। তো আমাদের এই সাইডে যে গ্লাস কাপ মাছগুলো আছে ওই বড় পুকুরে আপনারা দেখছেন, আগে আগের ভিডিওতে দেখছেন যে আমরা কিন্তু কলার পাতা খেতে দিই, কিন্তু শুধু কলার পাতা না, আমাদের এই সাইডে কিন্তু একটা পুকুরে কচুরিপানা এবং আপনাদের দিকে কী নামে ডাকে জানি না, কচুরিপানা কিংবা সেলা নামে ডাকে। তো এগুলো কিন্তু প্রচুর হয়, যত উঠাবেন তত হবে। তো এগুলো খাওয়াই কিন্তু গ্লাস কাপ মাছ এবং অন্যান্য সব মাছই কিন্তু রুই মাছ থেকে শুরু করে সব মাছই কিন্তু এইগুলো খায়। কলার পাতাটা তো শুধুমাত্র গ্লাস কাপে খাই এবং চায়না পুঁটিতে খাই, কিন্তু এই যে কচুরিপানা কিংবা সেলা এটা কিন্তু সব মাছে খাই। তো আপনাদের কিভাবে খাদ্য খরচ কমাবেন, হাঁস মুরগি মাছ এবং প্রত্যেকটা সেক্টরে কিন্তু খাদ্য খরচ না কমাতে পারলে কৃষি থেকে লাভ বার করতে পারবেন না। তো আমরা কিন্তু সবসময় সেই সেটা চেষ্টা করি এবং সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমরা এই সাইডে এই পুকুর থেকে কিন্তু প্রচুর পরিমাণ কচুরিপানা উঠাই ওই সাইডে ওই পুকুরে নিয়ে যাচ্ছি, ওই পুকুরে মাছগুলোকে খেতে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু গ্লাস কাপ মাছ কিন্তু সব ধরনের খাদ্য খায়, আপনি ফিড দিলেও খাবে, এমনকি কচুরিপানা কিংবা কলা গাছের যে কলার পাতা আছে এগুলো দিবেন, এগুলো খাবে। আপনারা কিন্তু আগের ভিডিওতে দেখছেন, আর আমাদের পুরো ওই সাইডে দেখতেছেন প্রচুর কিন্তু কলার এই ডালগুলো আছে, এই ডালগুলো কিন্তু আবার উঠাই দেবেন, এই ডালগুলো কিন্তু পুকুরে রাখবেন না। আমরা কিন্তু ওই ডালগুলো পুকুর থেকে উঠাই দিই, কারণ প্রচুর পুকুরে কিন্তু এগুলো পুকুরে পানি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা প্রত্যেকটা হাঁস মুরগির ক্ষেত্রে কিন্তু আমরা সব ক্ষেত্রে কিন্তু খাদ্য খরচ কমানোর চেষ্টাটা করে আর সেই ভিডিওগুলো কিন্তু আপনার আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে খাবার মাছগুলো কিন্তু খাওয়া শুরু করে দেবে। তো ওই সাইডে পুকুরে কিন্তু এখনও প্রচুর আছে, আপনি যত উঠাবেন হালকা রাখবেন, তো আবার ওইখান থেকে কিন্তু ওই কচুরিপানাগুলো আবার জন্মাতে শুরু করবে। এগুলো কিন্তু প্রচুর হয় আর সহজে এগুলো শেষ হয় না, আপনারা অনেক দিন ধরে কিন্তু মাছদের খাবার দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার প্রত্যেকটা মাছের প্রত্যেকটা মাছ মুরগি হাঁস সব কিছুর খাদ্য খরচ যেভাবে কমাবেন এই সেইগুলো কিন্তু আমরা চেষ্টা করে যাই ভিডিওর মাধ্যমে। তো এখানে কিন্তু আরও আছে, আর দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু এখনও প্রচুর পরিমাণে কচুরিপানা এই সেলা আছে। তো আমরা এখান থেকে আরও কিছু উঠাচ্ছি, কারণ এখানে যত উঠাবো তত কিন্তু এখানে আবার ভরে যাবে। আজকে এগুলো উঠাই দিচ্ছি, কাল পরশু এসে দেখবো আবার পুকুরে ফুল হয়ে যাচ্ছে। অল্প কিছু রাখতে হবে, পুকুরে একবারে খালি করলে কিন্তু একবারে শেষ হয়ে যাবে। তো এর ফলে কী হয়, আবার মনে করেন যেগুলো থাকে ওইখান থেকে কিন্তু আবার প্রচুর পরিমাণে ছেলা হয়, আমরা কিন্তু দুই তিন দিন পরে আবার এইখান থেকে এই ছেলা দিতে পারবো। তো পুকুর এক্সট্রা থাকলে দিতে পারবেন। আর আপনারা যদি পরিশ্রমী হন, আশেপাশে অনেক জায়গায় পুকুর আছে যারা মাছ টাছ ওইভাবে চাষ করে না, তাদের ওই পুকুরে কিন্তু এই ছেলাগুলো পাওয়া যায়, আপনারা একটু কষ্ট করে ওইখান থেকে এনে দিতে পারেন। আর যাদের কাজ কাম টুকটাক কম, দেখা যাচ্ছে সকালে কাজ করেন বিকালে ফ্রি থাকেন, তারা কিন্তু এই গ্লাস কাপ মাছ চাষ করে কিংবা চায়না পুঁটি চাষ করে আশেপাশের নদীর সাইড থাকলে কিংবা আশেপাশে ঘের ঘেরের ভেড়ি থেকে কিন্তু আপনারা ঘাসগুলো ছোটো ছোটো কাঁচি দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে এক বস্তা করে ঘাস এনে আপনারা কিন্তু গ্লাস কাপ মাছ চায়না পুঁটি এদের খাওয়াতে পারবেন। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি এভাবে মাছের খরচ কমাতে। খরচ না কমাতে পারলে আপনি কোনো কিছুতে লাভ আনতে পারবেন না। এখন কিন্তু প্রতিদ্বন্দ্বী প্রচুর পরিমাণ মাছ হাঁস মুরগি সবাই করতেছে, কিন্তু খরচের জন্য লোকসান হয়ে যাচ্ছে কৃষকরা। তো আমরা এভাবে চেষ্টা করি আমাদের কৃষি ফার্মগুলো খরচ কমানোর জন্য। তো আপনারাও দেখবেন, আপনাদের এভাবে আমাদের ভিডিওগুলো ফলো করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।